আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning D X N. আমাকে অনেকে জিজ্ঞাসা করেন, ভাই আমি ডিএক্সএনের নতুন সদস্য হয়েছি, কিন্তু আসলে আমি কিভাবে সাকসেস হব, কিভাবে আমি স্টার এজেন্ট হব, রুবি হব, ডায়মন্ড হব, একজন কোয়ালিটি সম্পন্ন কিউএইচডি স্টার ডায়মন্ড হব। আসলে আমি শুরু করছি, প্রোডাক্ট ইউজ করতেছি, কিন্তু আমি সাকসেস হতে পারতেছি না। তো আমি বলবো, ডিএক্সএনে আপনি সদস্য হয়েছেন, অনেক ভালো। এর পরবর্তীতে আপনার কাজ হচ্ছে আপনি জুম মিটিং করতে হবে, ট্রেনিং করতে হবে। ডিএক্সএন বিজনেসে আপনার পুঁজি বিনিয়োগ করার চেয়ে আপনাকে ট্রেনিং বেশি বেশি নিতে হবে এবং সময় বিনিয়োগ করতে হবে। আপনি যদি ডিএক্সএন প্রোগ্রাম আপনি একটানা ছয় মাস যদি ডিএক্সএনের প্রতি রাত্রে একটি এক ঘন্টা করে প্রোগ্রাম করেন, তাহলে এই প্রোগ্রামটাই কিন্তু আপনাকে স্টার ডায়মন্ড পর্যন্ত পৌঁছায় দেবে। এবং আপনি যখন ডিএক্সএন করবেন, আপনার বন্ধু বান্ধব তাদেরকে জয়েন করাবেন, প্রত্যেকটা লোককে ডিএক্সএন জুম মিটিংয়ে রাখবেন। আপনি যদি ডিএক্সএনের প্রতিদিন প্রতিদিন রাত্রে নিয়মিত জুম মিটিং করতে পারেন এক ঘন্টা, আপনার সকল সদস্যকে রাখতে পারেন, তাহলে আমি মনে করি আপনি অবশ্যই সাকসেস হবেন, ব্যর্থ হবেন না। তো এটা হলো একটা সূত্র যে এখানে যারা সাকসেস হয়েছে তারা সবাই কিন্তু এভাবে আপনার প্রোগ্রাম করার মাধ্যমে সাকসেস হয়েছে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা সব কিছু করতে পারি কিন্তু মিটিং শুনতে পারি না, ধৈর্য কুলায় না। তো এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য ধরে শিখতে হবে। আপনি যত শিখবেন, ইংরেজিতে প্রবাদ আছে না, the more you read the more you will learn. যতই পড়িবে ততই শিখিবে। আত্মার খাদ্য হচ্ছে জ্ঞান অর্জন করা। আর আপনার জ্ঞান থাকলে আপনি মানুষকে দাওয়াত দিয়ে কনজিউমারকে দ্রুত বানাতে পারবেন এবং আপনার সদস্য যখন ট্রেনিং নেবে তত দ্রুত টিম তৈরি হবে। ধন্যবাদ।